আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি আবু সাইদ সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। বর্তমানে শোল গজার ধরার একেবারে উপযুক্ত সময়, আর আপনারা শোল গজার ধরার জন্য baitcasting ছিপ মেশিন কেনার জন্য বিভিন্ন জায়গায় আপনারা খোঁজাখুঁজি করছেন এবং মনে মনে ভাবতেছেন যে কোথা থেকে কিনবো, কোন কোম্পানিটা কিনবো, কত ফুট কিনবো। তো তাদের জন্য আমাদের সবচেয়ে ভালো মানের একেবারে অল্প টাকার ভিতরে bait casting rod, reel, frog lure, সুতা সম্পূর্ণ সহ একটি প্যাকেজ আমরা নিয়ে এসেছি। একেবারে অল্প টাকার ভিতরে মজবুত এবং যারা নতুন রয়েছেন তারা ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক এবং খুবই মজবুত হবে। খুবই আকর্ষণীয় সুন্দর একটি প্যাকেজ আমরা ব্যবস্থা করেছি। তো আমাদের প্যাকেজ কারা কিনবেন, কত টাকা দাম থাকবে এবং কিভাবে আমার কাছে পাবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি। ঈশ্বরদী বাজার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়। এই মোড়টা দেখতে পাচ্ছেন, চাঁদালি মোড়, চাঁদালি মার্কেট। এই মার্কেটের পশ্চিম পাশে আসলে আমাদের ঈশ্বরদী ছিপঘর, এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে এসে আপনারা সরাসরি দেখেও নিতে পারবেন। শোল গজার ধরার এই প্যাকেজটি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং এটা লোড টেস্ট সহ আমরা রডটি কেমন মজবুত আমরা লোড টেস্ট সহ দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণটা দেখবেন। প্যাকেজের মূল আকর্ষণ হচ্ছে আমাদের এই ফিশিং রড। আমাদের এই ফিশিং রডটি সাত ফিট এবং আট ফিট দুইটা সেকশনে পেয়ে যাবেন। রডটির নাম হচ্ছে snakehead master. Snakehead master সাত ফিট, সাত ফিট দুইশো দশ সেন্টিমিটার। লুর ওয়েট হচ্ছে পাঁচ থেকে আঠাশ গ্রাম আর লাইন ওয়েট হচ্ছে চার থেকে বারো পাউন্ড। আট ফিট রড দুইশো চল্লিশ সেন্টিমিটার, লুর ওয়েট হচ্ছে পাঁচ থেকে আঠাশ গ্রাম আর লাইন ওয়েট হচ্ছে চার থেকে বারো গ্রাম। আপনারা চাইলে স্পুন লুরও খেলতে পারবেন এবং চাইলে ফ্রগ লুরও খেলতে পারবেন। এবং যাদের স্পিনিং রিল রয়েছে আপনারা এই রডের সাথে কিন্তু স্পিনিং রিল লাগিয়েও ব্যবহার করতে পারেন। এই রডটি অনেক সুন্দর রড, আমি আপনাদের লোড টেস্ট সহ দেখাবো। প্রথমে দেখাই দিব যে কি কি আমাদের কাছে এই প্যাকেজে কি কি পাবেন। তো আপনারা এখানে পাবেন হচ্ছে একটি রড, চাইলে সাত ফিটও নিতে পারবেন, আট ফিটও নিতে পারবেন। একটা পাবেন রিল, রিলটা হচ্ছে ডান হাতি রিল, খুবই সুন্দর একটি ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে একেবারে স্মুথ, সুপার স্মুথ এবং অ্যাকুরেট ব্যালেন্সযুক্ত রড। এই রডের এই রিল এই রিলটা আমাদের এ ডাব্লু দুইশো সিরিজের রাইট হ্যান্ড। এখানে রয়েছে ম্যাগনেটিক পাওয়ার ফোর্স, সর্বোচ্চ আপনারা নয় পর্যন্ত ম্যাগনেটিক ফোর্স ব্যবহার করতে পারবেন। এবং এই পাশে যে নাটগুলো রয়েছে, হ্যান্ডেলটা হচ্ছে মেটালের এবং স্পুলটা হচ্ছে মেটালের। এবং সৌন্দর্যটা দেখেন কতটা সুন্দর এবং খুবই মজবুত একটা রিল। এই রিলটি আমাদের এখানে পেয়ে যাবেন প্যাকেজে। আর সাথে থাকবে হচ্ছে একটা ব্রেডেড লাইন, আঠাশ এম এম, চব্বিশ কেজি লোড।
স্পাইডার কিং ডালিমা চব্বিশ কেজি লোডের আঠাশ এম এম এর সুতা, আপনারা এক একটা ববিন পেয়ে যাবেন এই প্যাকেজে। আর আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে frog lure, যেটা সবচেয়ে বেশি হিট হয় এবং এই কালারগুলো আপনারা অনেকে পছন্দ করেন। এই frog lure আমাদের কাছে একটা পেয়ে যাবেন। আর আরেকটা পাবেন হচ্ছে স্পিউন লুর। আপনারা দুইটা লুর পেয়ে যাবেন। আপনারা মোটামুটি মাছ ধরতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন, এবং এটার সাথে পাবেন হচ্ছে দুইটা বিয়ারিং সুইবল। এই লুরগুলোকে অ্যাকুরেটলি ঘোরানোর জন্য বিয়ারিং সুইবল খুবই মজবুত। এই বিয়ারিং সুইবলগুলো দুই পিস আমাদের কাছে প্যাকেজে পেয়ে যাবেন। মোটামুটি এগুলো সব কিছু নিয়ে আপনারা মাছ ধরতে চলে যেতে পারবেন। আর রডটি আমি আপনাদের আবার সুন্দর করে দেখাই দিই এবং এটা লোড টেস্টটা দেখাই দিচ্ছি। সাত ফিট আমাদের এই রডটি মাত্র একশো পঁয়ত্রিশ গ্রাম ওজন, আর যেটা হচ্ছে আট ফিট সেটা হচ্ছে একশো পঁচাত্তর গ্রাম ওজন। মানে একবারে ওজন হালকা এবং প্রচণ্ড শক্তিশালী। আপনারা অনেক সময় ধরে এটার কাস্ট করতে পারবেন। আমরা আপনাদের এখন লোড টেস্ট দেখাবো, দুই লিটার পানির বোতল লিফট করে দেখাবো যে আসলে এই রডটি একেবারে টানা হেঁচড়া করে কতটুকু লোড নিতে পারবে। তো প্যাকেজের যে সুন্দর রডটি, সেটা রিল সেটটা আমি আপনাদের দেখাই দেই কতটা সুন্দর একটা রিল সেট। এটা হচ্ছে মেটালিক প্যাচ সিস্টেম এবং এখানে আপনারা লুটটা আটকায় রাখতে পারবেন, এখানে লুটটা আটকায় রাখতে পারবেন। আমাদের হচ্ছে স্নেকহেড মাস্টার, এই রড দিয়ে আমরা এখন লোড টেস্ট করে দেখাবো যে কি পরিমাণ লোড এই রডটি নিতে পারে। আমাদের একেবারে দুই লিটারের ইনটেক পানির বোতল, সম্পূর্ণ আমরা দুই লিটার পানির বোতল আমরা এটা উঁচু করে দেখি যে আসলে কি পরিমাণ লোড নিতে পারে। এটা আমার বিশ্বাস তিন চার কেজি ওজনের মাছ অনায়াসে নিতে পারবে। দেখেন কোনো সমস্যা নাই, তুলে ঝাঁকাবেন। আমাদের এই সাদা রড খুবই মজবুত, আপনারা ঝাঁকাবেন কোনো সমস্যা নাই। দুই লিটার হোক তিন লিটার হোক কোনো সমস্যা নাই। বড় সাইজের শোল গজার বোয়াল আপনারা এটা দিয়ে অনায়াসে আপনারা কিন্তু এটা দিয়ে উঠাইতে পারবেন। খুবই শক্তিশালী এবং খুবই সুন্দর ফ্লেক্সিবল একটি রড। আপনারা ওজনও হালকা, ব্যবহার করে আরাম পাবেন এবং আপনারা চাইলে স্পিনিং রড লাগা রিল লাগিয়ে স্পিনিংও ব্যবহার করতে পারেন। তো আমাদের সাত ফিট এবং আট ফিট এই প্যাকেজটির মূল্য পড়বে, আমাদের সাত ফিট এই baitcasting সেট আপের দাম পড়বে, আমাদের সাত ফিটের এই সেট আপটি দাম পড়বে হচ্ছে পুরো প্যাকেজের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর আট ফিটের যদি সিপ নেন তাহলে মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় এতটা সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অনেকেই আসলে অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন যেটা উপযোগী হয় না। তো আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট কেনার সুবিধা হচ্ছে আপনারা অ্যাকুরেট জিনিস পাবেন, প্লাস যেগুলো দিয়ে মাছ হিট হবে সে ধরনের লুর পাবেন এবং বিশ্বাসযোগ্যতা পাবেন এবং হোম ডেলিভারি পাবেন। অনলাইনে প্রোডাক্ট কেনাতে কোনো হয়রানি নাই, প্রোডাক্ট বাসায় যাবে দেখে শুনে আপনারা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র অ্যাডভান্স তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পাঠাবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, আপনাদের গন্তব্যে মালটি চলে যাবে। আমাদের বিশ্বস্ত এবং দীর্ঘস্থায়ী দোকান, আমাদের এইখানে ট্রেড লাইসেন্স, আমরা বৈধ এবং স্থায়ী দোকান, আমাদের ট্রেড লাইসেন্স রয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রোডাক্ট বিক্রি করি। আপনারা তিনশো টাকা দেওয়ার জন্য আপনারা কেউই আশাহত হবেন না এবং ভয় পাবেন না যে আমরা তিনশো টাকা মেরে দিব। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আপনারা যারা আমাদের সাথে জড়িত আছেন অনেকদিন যাবৎ জানেন যে আমরা সুন্দরভাবে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। এই তিনশো টাকা হচ্ছে অ্যাডভান্স। আমরা সুন্দর করে পাইপে কিন্তু পাইপ প্যাকিং করে আপনাদের প্রোডাক্টগুলো পাঠাবো, আপনি এই পাইপে করে পাঠাবো। আপনারা খুবই যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের স্টক খুবই সীমিত থাকবে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি সার্ভিসে প্রোডাক্ট দিয়ে থাকি। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর অর্ডার দেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে আপনারা সরাসরি কল দিবেন এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর baitcasting প্যাকেজটি আপনারা বাসায় বসে কিনে আপনারা শোল গজার ধরতে পারবেন। এবং আপনারা চাইলে এক্সট্রা লুর যেগুলো নিতে চান, আমাদের কাছে অনেক রকম frog lure রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার এবং সাইজ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।